একবারে একদমই দিয়ে দিচ্ছি চল্লিশ হাজার টাকা ভাইয়া, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
জি ভাই, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, পঞ্চাশ, জি পঞ্চাশ হাজার, জি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর, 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 পঁচাত্তর।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচাত্তর করে লিফান কেপিআর আছে।
ফেজার সত্তর, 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 ফেজার মাত্র সত্তর, সত্তর, সত্তর করে।
ফেজার
ফোর বি আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই, চারটা ফোর বি আটানব্বই করে, এক লাখের নিচে চারটা।
এক লাখের নিচে আটান্ন,
হ্যাঁ, এখানে জিক্সার আছে পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার,
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
হ্যাঁ, মাহিন্দ্রা বিশ হাজার টাকা, মাহিন্দ্রা বিশ হাজার টাকা, জোড়া মাহিন্দ্রা বিশ বিশ, জি মাহিন্দ্রা বিশ করে।
এগুলো বিশ হাজার করে,
সিটি হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা। আর Hunk আছে আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার,
হ্যাঁ, এখানে Hunk আছে পঞ্চান্ন হাজার টাকায় ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা আছে।
পঞ্চান্ন হাজারে Pulsar,
Pulsar একটা পঞ্চান্ন হাজার টাকায়, এখানে Pulsar আছে পঞ্চাশ হাজার টাকায়, এখানে আটান্ন হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি
আচ্ছা করি
ভাই, একবারে একদমই দিয়ে দিচ্ছি চল্লিশ হাজার টাকা ভাইয়া, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
জি ভাইয়া, ভাই লঞ্চিং জিপি কিন্তু ভাই এটা, ভাই এটা লুকটা দেখছেন ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, বুঝছেন।
মাত্র চল্লিশ হাজারে।
চল্লিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, S F double disc এক লক্ষ পঁয়তাল্লিশে।
S F double ডিস্ক কত? এক লাখ পঁয়তাল্লিশ।
জি ভাই, এটা সত্তর হাজার টাকা ভাইয়া ফেজার, হ্যাঁ ডিজিটাল নাম্বার, এটাও সত্তর হাজার টাকা ফেজার ডিজিটাল নাম্বার, এটাও সত্তর হাজার টাকা ফেজার ডিজিটাল নাম্বার।
আচ্ছা ফেজার সত্তর হাজার,
এখানে লিফান কেপিআর পঁচাত্তর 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 জোড়া লিফান কেপিআর, এই দুইটাই পঞ্চাশ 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 পঞ্চাশ, দুইটাই পেয়েছেন কত কত পঞ্চাশ পঞ্চাশ, জি পঞ্চাশ পঞ্চাশ, জি শুধু পঞ্চাশ করে।
এগুলো পঞ্চাশ হাজার করে, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার এই দুইটা।
জি
আচ্ছা
এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ জি, টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা, টিভিএস রেডিয়ন ষাট হাজার টাকা ভাইয়া।
চল্লিশ হাজার,
এখানে suzuki হায়াতি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশে। এ এইখানে দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে বাজাজ সিটি হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা চলেন আমরা আরো কিছু এইদিকে দেখেন, এদিকে যদি আমরা খেয়াল করি দেখেন বোল্ট আছে, আছে কিন্তু জিক্সার, এক লাখ টাকার নিচে জিক্সার পাবেন, এক লাখ টাকার নিচে ফোর বি পাবেন, এগুলো দেখাবো। এক লাখ টাকার নিচে জিক্সার ফোর বি দেখাবো। তার আগে আমরা এই পাশে দেখে আসি সম্রাট ভাই, আমরা এই পাশে ছোট বাইকগুলো দেখে আসি, বড় বাইক একটু পরে দেখি। আচ্ছা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই আমরা আজকে আজকের দিনটার এই ট্র্যাজেডির জন্য যে দুর্ঘটনা বাংলাদেশে ঘটে গেল দোয়া করবো সবাই, যারা শোকার্ত ফ্যামিলি আছে এই ফ্যামিলিকে শোক সহ্য করার মতো আল্লাহ যেন তৌফিক দেয়।
রানার চিতা এটা পঁয়ত্রিশ হাজার টাকা, রানার চিতাটা ভাইয়া, জি শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ, আচ্ছা
এই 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 বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঞ্চাশ সিসি, আচ্ছা
এখানে রক্সার এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
স্পোর্টস বাইক পঁচিশ হাজার টাকা, এটা অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, আচ্ছা
জি টার্বো বাইকটা পঁচিশ হাজার টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে বিশ হাজার টাকা আজকে ডিজিটাল নাম্বারের প্লেটের এই টার্বো বাইকটা বিশ হাজার টাকা মাত্র, অনলি বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, অনলি বিশ হাজার।
জি এখানে এই প্যাশন প্রো বিশ হাজার টাকা, অনলি না সরি এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া, এটা সরি ভাইয়া পঁচিশ হাজার টাকা।
আচ্ছা বিশ হাজার, পঁচিশ হাজার।
জি এই বাইকটা বিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
আচ্ছা, বিশ হাজার মাহিন্দ্রা, এটাও বিশ হাজার,
এখানে মাহিন্দ্রা বিশ হাজার টাকা, আর একটা স্কুটারটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার স্কুটার।
জি আর এই বাইকগুলো তো দেখাইলাম মাত্র চল্লিশ হাজার টাকা, অত সুন্দর বড় বাইকটা শুধু চল্লিশ। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ, এটা সত্তর হাজার, এটা সত্তর হাজার, এটাও সত্তর হাজার টাকা। লিভান কেপিআর পঁচাত্তর, এটা পঁচাত্তর, জোড়া বাইক পঞ্চাশ পঞ্চাশ। এই ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকটা চল্লিশ হাজার টাকা, মেট্রো প্লাস পঞ্চান্ন, রেডিয়ন অনলি ষাট, হায়াতি পঁয়তাল্লিশ, বাজাজ সিটি হান্ড্রেড অনলি পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন এই মুহূর্তে, লাইভ দেখতেছেন, লাইভ ক্লিয়ার আছে কিনা, লাইভে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
বোল্ট পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টিতে বোল্ট।
পঁয়ষট্টি হাজারে বোল্ট। আচ্ছা,
বোল্ট আরেকটা আটষট্টি হাজার টাকা, ডিজিটাল নাম্বার বোল্ট আরেকটা বাহাত্তর হাজার টাকা। বাই এনে বোল্ট আছে আশি হাজার টাকায়, জিক্সার এই বাইকটা পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
বাহাত্তর হাজার, পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
জিক্সার আরেকটা আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বা এটা বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল,
হ্যাঁ জিক্সার এক লক্ষ দশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক এক লাখ দশ,
হ্যাঁ জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে দামাকা। ভাই এরকম একটা জিক্সার কিন্তু মিলাতে কষ্ট হয়, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ এক লাখ পাঁচে আরো একটা জোড়া এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
আচ্ছা, এটাও এক লাখ পাঁচ,
ফোর বি আছে আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার টাকা, ফোর বি আটানব্বই হাজার টাকা করে, হ্যাঁ আটানব্বই হাজার টাকা সবগুলা ফোর বি।
মানে আটানব্বই হাজারে ফোর বি এগুলো সব।
এনএস আটানব্বই হাজার টাকা ভাই।
তাহলে কোন আটানব্বই কয়টা দেখান তো?
ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা আটানব্বই হাজার, এটা আটানব্বই হাজার, এটা আটানব্বই হাজার, এটা আটানব্বই হাজার। ও এটা তো এনএস, এনএস না, এটা তো আটানব্বই না, না আজকে নব্বই, শুধু পঁচাশিতে যান।
হ্যাঁ, নব্বই হাজার, শুধু পঁচাশি,
মন ভালো না ভাই, ধামাকা দেওয়ার কোনো মোট নাই, পঁচাশি হাজার টাকায় এনএস। ভাই এখানে দেখেন এই বাইকটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট।
জি ভাই।
আচ্ছা, এখানে আছে কিন্তু এসওয়াইএম
এসওএম পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার এসওয়াইএম,
রক্সার পঁয়তাল্লিশ হাজার টাকা, রক্সার।
পঁয়তাল্লিশের রক্সার,
জি এই বাইকটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার পাচ্ছি সিএফ মোটো।
জি
আচ্ছা,
এখানে দেখেন এই এফজেড এস এই বাইকটা পঁচাত্তর হাজার টাকা, ভার্সন টু পঁচাত্তর হাজার টাকা।
ভার্সন টু পঁচাত্তর হাজার।
জি এখানে রোড মাস্টার পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, রোড মাস্টার।
আচ্ছা আচ্ছা,
এপ্রিলিয়া পঞ্চাশ হাজার টাকা, বেনেলি টিএনটি এটা আপনার বুকিং পঞ্চাশ হাজার টাকা, ইউএম অনলি পঞ্চান্ন হাজার টাকা। বা এই তিনটা বাইকই পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিসকভার হান্ড্রেড পঁয়তাল্লিশ, এখানে হাউজিকুল পঁয়তাল্লিশ, হাউজিকুল পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এরপরে কিন্তু আছে একটা এখানে ডিসকভার, নাকি এটা কি
বা এটা হচ্ছে গ্লামার আঠাইশ হাজার টাকা, দশ বছর নাম্বার, আঠাশ গ্লামার।
গ্লামার, আঠাশ আঠাশ হাজারের গ্লামার।
জি এখানে গ্লামার পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, সরি এটা হচ্ছে পঁয়ষট্টি ভাইয়া, এটা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, তিনটা পঞ্চান্ন করে।
আচ্ছা, তিনটা পঞ্চান্নতে গ্লামার।
জি আর ওইটা পঁয়ষট্টি।
আচ্ছা, এইখানে আছে স্কুটি,
স্কুটি এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারের স্কুটি, ফ্রেশ কন্ডিশন।
জি আর এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত স্কুটার, এটা
এখানে একটা
আপনার রাস্তায় কোনো যায় ঝামেলা নাই, তিন চাকার গাড়ি, মানে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
বাহ, আগে পিছিয়ে যায়।
হাইড্রোলিক ব্রেক ভাইয়া, হাইড্রোলিক ব্রেক, তার মাঝে আবার সামনেও যায়, এই সামনে গিয়ার, আবার পিছেও যাবে। ভাই দাম মাত্র তিরিশ হাজার, তিন চাকায় সারাদিন চালাবেন, ষাট কিলো যাবে, সারাদিন চালাবেন।
তিন টাকা সারাদিন চলবে, তিরিশ হাজার টাকা দাম।
জি হ্যাঁ, আবার যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। আবার দেখেন এখানে চাবি বন্ধ করলাম, এই চাবি অন করলাম, এখন এই যে অন অন হয়েছে, মিটার কিন্তু আসে, দেখেন মিটারটা ধরেন। আবার কিছুক্ষণ পরে আমার যদি একটা টেকনিক্যালি বুদ্ধি খাটাই, এই যে ধরেন এই যে চার্জার এখানে, এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা অফ করলাম, এই যে গাড়ি অফ।
এই যে মিটার, হ্যাঁ
এখন আমি চাবিটা নিয়ে গেলাম, চোরে আর নেওয়া সম্ভব আছে?
তাও না
চোরা তো বুদ্ধি, চাবি যতই খাটায় গাড়ি আর কি স্টার্ট দিতে পারবে না।
না,
ভাই এক কথা, অসাধারণ এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, তিন চাকা এবং হাইড্রোলিক ডিস্ক।
তিরিশ হাজারে। হাইড্রোলিক ডিস্ক আছে, তিন চাকার,
ভাই আবার ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি।
জি ভাই এখানে ইগনিটর আছে পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশে ইগনিটর।
পঞ্চাশ হাজার ইগনিটর,
Hunk আছে আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার।
হ্যাঁ এখানে পঞ্চাশ হাজার টাকায় Hunk, এখানে Hunk আছে পঞ্চান্ন হাজার টাকায়। ভাই Hunk আরেকটা আছে আটষট্টি হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন ডাবল ডিস্ক আর সতেরো মডেল, এটা পঞ্চান্ন হাজার টাকা।
এগুলো কিন্তু ডাবল ডিস্ক, তাই তো? দুইটাই ডাবল ডিস্ক। পঞ্চান্ন হাজারে Pulsar.
জি এখানে আছে Pulsar আরেকটা পঞ্চান্ন হাজার টাকায়, এখানে Pulsar আছে পঞ্চাশ হাজার টাকায়, এখানে Pulsar আছে পঞ্চান্ন হাজার টাকায়, এখানে Pulsar আছে পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, পঞ্চাশ হাজার,
হ্যাঁ জি ভাই ষাট হাজার টাকায় Pulsar আছে।
পঞ্চান্ন হাজার, ষাট হাজারে Pulsar,
ভাই ষাট হাজার টাকা আরো একটা Pulsar. RTR আছে পঁয়ষট্টি হাজার টাকা, অ্যাপাচি RTR আরেকটা আছে আটষট্টি হাজার টাকা, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, ওইটাও আটষট্টি, সব আটষট্টি করে যান যান এটা আটান্ন, দশ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম এই গাড়িটা, আটান্ন হাজার টাকা।
সব আটষট্টি, আটান্ন।
জি সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা।
যারা সিলেট থেকে আসবেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই সুমন ভাই যাকে কি সাদা কালার হাংরা আনে নাই দিয়ে গেছে? যারা সিলেট থেকে আসবেন ঢাকার আগেই মাধবদী বাস স্ট্যান্ড, যারা গাজীপুর থেকে আসবেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যারা কুড়িল বিশ্বর থেকে আসবেন বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি কি আপনারা কাঁচপুর নামেন, যারা চট্টগ্রাম বা কুমিল্লা থেকে আসেন কাঁচপুর নেমে সহজে আধা ঘন্টা রাস্তা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই আমাদের ফেসবুক পেজ।